Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে দেড়টা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। সকালের আর ভিডিও শুরু করিনি, কাজ বাজ করতে করতেই আজকে অনেকটা সময় কেটে গেছিল। তারপর স্নান টান করে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি পুজো দিয়ে দিয়েছি। আর আজ সকালবেলা মিস্টার চক্রবর্তী গেছিল অফিসে, তো ও আজকে দুপুরবেলা তাড়াতাড়ি চলে এসেছে, স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। তো আমি পুজো দিয়ে উঠে পাঁচ মিনিট বসে আমি এখন খাওয়ার বাড়তে চলে এসেছি। আর রবিবারের স্পেশাল মেনু হয়েছে আমাদের চিকেন বিরিয়ানি আর রায়তা। চিকেন বিরিয়ানি করলে না মিস্টার চক্রবর্তী তার সাথে আর কিছু চাক বা না চাক রায়তাটাও লাগবে, শুধু চিকেন বিরিয়ানি বলে না, মাটন বিরিয়ানি, আলুর বিরিয়ানি হলে যাই হোক না কেন সাথে ওর রায়তাটা লাগবে। ও বিরিয়ানি দিয়ে রায়তা দিয়ে খেতে এতটা ভালোবাসে। আমি জানো তো আগে কখনোই রায়তা দিয়ে বিরিয়ানি খেতাম না, ওই বিরিয়ানির সাথে চিকেনের কোনো একটা আইটেম হলেই হতো। তো এখানে আসার পর ও নিজে হাতে প্রথম আমাকে রায়তা বানিয়ে খাইয়েছিল। তারপর খেয়ে দেখলাম বেশ ভালোই কিন্তু লাগে, খারাপ না। তারপর থেকে আমারও অভ্যেস হয়ে গেল বিরিয়ানি হলেই সাথে লাগে রায়তা। আর বিরিয়ানিটা কীরকম দেখতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে জানো তো একটু তাড়াহুড়ো করেই খেতে বসে পড়েছি, দুজনেরই পেয়েছে বড্ড খিদে। এখন বাজছে প্রায় দুটো বেজে, মানে দুটো বেজে গেছে আর কি। আর আমাদের জানো তো অভ্যেস হয়ে গেছে একটা থেকে দেড়টার মধ্যে খাওয়া দাওয়া করে নেওয়া। তো একটু তাড়াহুড়ো করে বসে পড়েছি, তার কারণ হচ্ছে অনেকেই যে জানো যে ছর্দির রবিবার দিন সাত মাসের সাত ছিল, আর ও তো সকাল থেকে না খেয়েই ছিল। আর আমাদেরকে বলেছিল যে আমাকে তাড়াতাড়ি কিন্তু সাত দিয়ে দেবে, তো দেড়টার দেড়টা থেকে দুটোর মধ্যে। আর আমরা এমন সময় খেতে বসেছিলাম, তো ভাবছিলাম যে এই মনে হয় ফোন করবে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো খাবারটা সবে শুরু করেছি আর এর মধ্যেই কিন্তু ওরা ভিডিও কল করেছে। দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ছোটদিকে কিন্তু সাত মাসের স্বাদ দিচ্ছে। তো আমি একটুখানি ভিডিও ক্লিপ পেছনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। আর আজকে এত আনন্দের দিন জানো তো, তবুও আমাদের দুজনের মনটা একটু খারাপ হয়ে আছে। তার কারণ বাড়িতে আজকে সবাই কত সুন্দর করে ছোটদিকে স্বাদ দিচ্ছে, সবাই রয়েছে, আমরাও যদি একটু থাকতে পারতাম তাহলে আমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগতো। মিস্টার চক্রবর্তীর কতটা খারাপ লাগছে না লাগছে আমি জানি না, তবে আমার জানো তো ভীষণ মনটা খারাপ লাগছিল। তখন মনে হচ্ছিল এক ছুটে বাড়িতে চলে যাই। আসলে ছোটো থেকেই না আনন্দ করতে, সবাইকে নিয়ে থাকতে আমি ভীষণ ভালোবাসি। আর আমরা জানো তো ভীষণ এক্সাইটেড ন মাসের স্বাদের জন্য। আমরা দুজনে অনেক কিছু প্ল্যান করে রেখেছি, এখনও কাউকে কিছু বলিনি, সেটা সবটাই সারপ্রাইজ প্ল্যান।
আর এদিকে একটু একটু টেনশানের মধ্যেও আছি, তার কারণ গত সপ্তাহে সর্দি ডাক্তার দেখাতে গেছিলো, তো ডাক্তার সেরকম ভালো কোনো রেসপন্স দেয়নি, তো ডেলিভারি আগেও হয়ে যেতে পারে। তো এটাই চাইছি যাতে ন মাস পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকে, আমরা স্বাদের অনুষ্ঠানটা যেন যেরকমভাবে ভেবেছি সেরকমভাবে করতে পারি, তারপর সুস্থভাবে যেন বেবিটা ঠিকঠাকভাবে হয়, দুজনেই যাতে সুস্থ থাকে, এটাই আর কি চাই। আর সত্যি কথা বলতে জানো তো, আমাদের পুরো পরিবারের মানুষজন কিন্তু ভীষণ এক্সাইটেড কবে আমাদের নতুন পুচকো সুস্থভাবে বাড়িতে আসবে। আর আমরা যেহেতু সবথেকে একটু দূরে থাকি, তো তাই আমাদের এক্সাইটমেন্টটা একটু বেশি বলেই মনে হচ্ছে। তো যাই হোক, ওদিকে স্বাদের অনুষ্ঠান খুব ভালোভাবে মিটে গেছে। আর এদিকে আমরা দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে নিলাম। আর এই একটাই তো দিন পায় মিস্টার চক্রবর্তী একটুখানি রিল্যাক্স করার জন্য দুপুরের টাইমটায়। আর আজকে দুপুরবেলা জানো তো অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করে ছাদে মেলে দিয়েছিলাম, তো আমার না মাথা থেকে একদম বেরিয়ে গেছে। হঠাৎ করে মনে পড়লো যে ছাদ থেকে তো জামা কাপড়গুলো এখনও তোলা হয়নি, বাজারে যাওয়ার টাইম হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে এখন চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো নেওয়ার জন্য। আর আজকে না আমরা দূরের বাজারটায় যাইনি, দুজনের কারোরই আজকে আর ইচ্ছে করছে না যে দূরের বাজারে যাই, গিয়ে সবজিপাতি নিয়ে আসি। তো দুজনেই ঠিক করলাম যে কাছে যে সবজি বাজারটা আছে সেখান থেকেই সবজি নিয়ে আসবো। আমাদের এই একটা অসুবিধে জানো তো, এই স্টেশনের সামনে এক মানে যেই সবজির দোকানগুলো ছিল, যেই দোকান থেকে আমরা সবজিগুলো নিতাম, সেই দোকানগুলো হঠাৎ করেই আর কি দুটো দোকানই পরপর বন্ধ হয়ে গেল, তো পুরোটাই বন্ধ হয়ে গেল। তো এখন সবজি নেওয়াটা আমাদের একটু টাফ হয়ে যায়। ওই ফুটপাতে যে কয়েকটা দোকান থেকে ওখান থেকে ঘুরে ঘুরে আর কি আমাদেরকে নিতে হয়, তাও আমরা ঠিক মনের মতন সবজি টবজি পাই না। তো মনের মতন সবজি টবজি পেতে গেলে যেতে হবে হচ্ছে দূরের আর কি সবজি বাজারটায়। আর আজকের দিনটায় না একদমই ইচ্ছেই করছে না, ওরও ইচ্ছে করছে না, আমারও ইচ্ছে করছে না। তো দেখা যাক আজকে কাছের সবজি বাজারে গিয়ে কী কী পাই আর কি। আর আজকে বাজারে যাওয়ার থেকেও বড় কথা হচ্ছে আজকে যাব একটুখানি মন্দিরে পুজো দিতে। তো সেটা কী জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। তো দেখো এখানে ছাদ থেকে আমার সমস্ত জামা কাপড় নেওয়া কিন্তু হয়ে গেছে। আর এদিকে মিস্টার চক্রবর্তী বারে বারে বলছে তাড়াতাড়ি করো, ওদিকে পুজোটা দিয়ে তাহলে তাড়াতাড়ি বাড়িতে চলে আসবো। আর আমরা জানো তো এই যেই রবিবারগুলোতে দূরের বাজারে যাই না, সেই রবিবারগুলোতে আমাদেরকে একটা মুভি প্ল্যান হয়। মিস্টার চক্রবর্তী আগে থেকে সুন্দর মুভি আর কি কয়েকটা খুঁজে সিলেকশান করে রাখে যে কোনটা দেখা দেখবো আর কি। আর নয়তো আমাকে বলে ঘরে তুমি কিছু বানাও, আর নয়তো জোম্যাটো থেকে কিছু আমরা অর্ডার দিই। তো খেতে খেতে আমরা সুন্দর মুভিটাকে এনজয় করি। আর আমরা দুজনেই জানো তো মুভি দেখতে যেতে ভীষণ ভালোবাসি, মানে হলে। তো লাস্ট তো আমরা এই অ্যানিভার্সারিতে গেছিলাম, তো এবারও প্ল্যান আছে যে একটা ভালো কোনো মুভি বেরালে আমরা সেখানে দেখতে যাব। আমাদের দুজনেরই ভীষণ পছন্দ। তো যাই হোক, এখানে আমি চলে এসেছি এখন রেডি হতে। আর সবার প্রথমে যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে। তার কারণ হচ্ছে আমার মাঝে যে শরীর খারাপ হয়েছিল তখন মিস্টার চক্রবর্তী আমাকে বলেছিল, জানি না ও এর আগে কখনো করেছে কি করেনি, তো আমাকে তখন বলেছিল যে জয়ী তুমি সুস্থ হয়ে গেলে আমরা দুজনে গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসবো। তো সে পুজো দিয়ে আসবো দিয়ে আসবো করে না আর যাওয়াই হচ্ছিলো না, নয় দূরের বাজারে যাচ্ছিলাম, নয় আমার শরীরটা খারাপ লাগছিলো, ওর ভালো লাগছিলো না।
হচ্ছিল না। তো আজকে যখন ও বাড়িতে আছে তো বললো যে চলো আজকে যখন দূরের বাজারে যাইনি তো গিয়ে পুজোটা আগে দিয়ে আসি। তো সেই কারণের জন্যই আজকে একটু তাড়াতাড়ি করে বেরোনো, মানে বিকেল বিকেল আর কি বেরোনো। তার কারণ মন্দিরে পুজোর যে আরতিটা সেটা সন্ধেবেলা ছটা থেকে আর কি শুরু হয়। তো মন্দিরের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তার কারণ ওখানে ভিডিও একদমই অ্যালাউ করে না। গতবার আমি ফোনে আর কি ভিডিও করেছিলাম, আমাকে অন স্পট দাঁড়িয়ে ভিডিও ওখানে ডিলিট করতে হয়েছে। তো ওখানে আর কি মহাদেবের পুজো হয়, মা পার্বতীর পুজো হয়। তো দুটো মন্দিরই এত সুন্দর কি বলবো তোমাদেরকে, মানে এত সুন্দর, ভেতরে ঢুকলে না মনটা পুরো শান্ত হয়ে যায়। আর আজকে তোমাদেরকে দেখাবো যে এখানে পুজো দিতে গেলে পুজোর ডালি হিসেবে কী কী নিতে হয়। আমাদের মতন অনেকটা, আবার কিছুটা কিন্তু আলাদা। তো ফাইনালি চলে এসেছি দুজনে হাঁটতে হাঁটতে মন্দিরে পুজো দিতে। আর এখানে হচ্ছে মন্দিরে ঢোকার আগে ফুল টুল নিয়ে বসেছে, তো এখান থেকে কিন্তু পুজোর ডালি আমাদেরকে কিনে নিতে হয়। আর এখানেই দেখো একমাত্র আমাদের লোকালের এই একটা জায়গাতেই কিন্তু আমি বেলপাতা পাই। আর কালকে যেহেতু সোমবার, তো সেই কারণের জন্য আমি পুজো দিয়ে যাওয়ার সময় এখান থেকে কিন্তু বেলপাতা নিয়ে যাব। তো দেখো এখানে পুজো দেওয়ার জন্য প্রথমে ঢুকিয়ে দিল একটা গোটা নারকেল, তারপর দিয়ে দিচ্ছে কলা আর কি, এখানে কলা মাস্ট লাগে। তার সাথে আমার পছন্দ মতন যে ফুলের মালা আমি নিতে চাইবো সেটা কিন্তু ওরা মাপ করে কেটে দেয়। আমাদের যেরকম একটা গোটা মালা থাকে সেখানে এখানে কিন্তু গোটা মালা দেয় না, এখানে মাপ করে কেটে দেয়। তো এই দিয়ে হচ্ছে মহাদেবের পুজো দেবো। আর যদি মা পার্বতীর পুজো দিতে চাই তাহলে তার সাথে কিন্তু নিতে হবে চুড়ি আর সিঁদুর। তো যাই হোক, ওদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দিয়ে ফেরার পথে দুজনেরই একটু মন করলো আইসক্রিম খেতে। মিস্টার চক্রবর্তী না এখন এগুলো পুরোটাই অ্যাভয়েড করে, ও আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এগুলো এখন আর খায় না, যেহেতু সুগারের লেভেলটা মাঝখানে একটু বেড়ে গেছিলো সেই কারণের জন্য। তো আজকে অনেক দিন পর দুজনে আইসক্রিম খেয়ে বাজার করে সোজা চলে এসেছি বাড়িতে। আর মিস্টার চক্রবর্তীর ডিমান্ড ছিল যে আজকে একটু বাদাম মাখা করো, মানে বাদামটা দিয়ে না শসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, গাজর বলো, টমেটো, তারপর আমচুর পাউডার, পাতিলেবু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে বাদামটাকে সুন্দর করে মাখি। আর এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। আর এই যে আমি এখানে ল্যাপটপ নিয়ে চলে এসেছি, আর ল্যাপটপটায় না চার্জ দেওয়া হয় না, আসলে সারা সপ্তাহ চালানো হয় না। আর এটা জানো তো, আমি যখন প্রথম চেন্নাইতে আসি তখনও আমার জন্য এটা কিনেছিল। ও ভেবেছিল যে এখানে টাইম পাস করার মতন আমার কাছে কিছুই নেই, তো ল্যাপটপ থাকলে একটু মুভি টুভি দেখা যাবে, একটু টুকটাক কাজকর্ম করা যাবে আর কি। যেহেতু আমি ডিজাইনিংয়ের কাজ করতাম, তো এটা দিয়ে আমি আর কি টুকটাক মাঝে মধ্যে কাজকর্ম করে থাকি। তো সে এই সপ্তাহে না চালানো হয়নি, তো সেই কারণের জন্য ল্যাপটপটায় চার্জ নেই, তো এখানে আমি চার্জে বসিয়ে দিলাম। আর এই দেখো, এই যে বাদাম মাখা আমি করে এনেছি, টমেটো আছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, গাজর, তারপরে শসা, সমস্ত কিছু দিয়ে এখানে মেখে রেডি করে রেখেছি। আর ওদিকে ভাবলাম কি যে ল্যাপটপটায় যখন চার্জ নেই একটুখানি চার্জ হতে থাক, ছাদ থেকে যে জামা কাপড়গুলো নিয়ে এসেছি সেগুলো না যাওয়ার সময় তাড়াহুড়োতে আর ভাঁজ করে রেখে যেতে পারিনি।
ততক্ষণ ওটা চার্জ হতে থাক, আর ততক্ষণ আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ এরপরে না আর ইচ্ছে করবে না, খাওয়ার টাইম হয়ে যাবে, উঠে খেতে টেতে দেবো, তারপর শুয়ে পড়বো, আর জামা কাপড়গুলো না গোছানো হবে না, আবার চেয়ারের মধ্যে ভুর করে রেখে দিতে হবে। তো সেই কারণের জন্য ভাবলাম কাজটা মানে সময়টাকে কাজে লাগাই আর কি। দেখবে একটানা কাজ করতে থাকলে কিন্তু কাজের একটা এনার্জি থাকে, কিন্তু হঠাৎ করে কাজ করতে করতে যদি একটুখানি বসে পড়া হয় না, তারপরে কিন্তু কাজের আর কোনো রকম এনার্জি থাকে না। আর সেটাই আমার সাথেই হয়। এই জামা কাপড়গুলো রেখে যদি আমি এখন মুভি দেখতে বসে পড়তাম না, তারপরে উঠে আমার আর ইচ্ছেই করতো না যে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতন গুছিয়ে রাখি, ওই পড়ে থাকতো কালকে সকালের জন্য। তো ওই জন্য ভাবলাম বসার আগে একেবারে কাজকর্ম কমপ্লিট করে নিই। আর এটা না আমার এখন অভ্যেস হয়ে গেছে, হাতের সামনে যা কাজ থাকবে সেটা কমপ্লিট করে তবেই আমি বসবো, নয়তো না আমার মনে হয় একটা অস্বস্তি মানে হয় যে কতক্ষণে কমপ্লিট করব কাজগুলো, তারপরে আমাকে এগুলো করতে হবে ওগুলো করতে হবে। তো সেজন্য না এখন সমস্ত কিছু কমপ্লিট করে যদি কোথাও যাওয়ার হয় বা একটু বসে টসে একবারে কাজকর্ম কমপ্লিট করে তারপরেই আর কি করি। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত জামাকাপড় ভাঁজ করা মানে হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি এখানে এরকম তিনখানা ব্যাগ কিনেছি, টুকটাক জামাকাপড়গুলো মানে যেগুলো রাস্তায় পরে বেরোনোর মতন বা বেডশিটগুলো এই ব্যাগটায় আমি গুছিয়ে রেখে দিই। তো এই ব্যাগটার মধ্যেই এখন সমস্ত কিছু গুছিয়ে কিন্তু রেখে দিলাম। আর এগুলো তো সবসময় পরা হয় না, যখন বেরোনো হয় কোথাও এই ব্যাগ থেকে বের করে তবেই আমি পরি। আর এরকমভাবে জামা কাপড় অর্গানাইজ করে রাখলে না জায়গাটাও বেশ দেখতে ভালো লাগে। আর এদিকে দেখো ল্যাপটপ চার্জ হয়ে গেছে, আর আমি এখন আমার ফোনে যেহেতু মুভিটা ডাউনলোড করা আছে সেখান থেকে আমি চালাবো স্ক্রিন মিরর করে। আজকের মুভিটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর নাম ছিল হচ্ছে স্কাই ফোর্স, অক্ষয় কুমারের ভীষণ ভালো ছিল মুভিটা। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।